তো হচ্ছে আপাতত আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন হচ্ছে আমাদের হচ্ছে কো ফাউন্ডার, নাম হচ্ছে সাকিবুর রহমান সাগর। তো উনি আছেন, উনি আমার হচ্ছে বড় ভাই এবং উনি রয়েছেন সাথে সাথে আরও একজন যুক্ত হয়েছেন, তার নাম হচ্ছে দীপু বিশ্বাস। তো হচ্ছে দীপু বিশ্বাস হচ্ছে একজন ইনভেস্টর, যে হচ্ছে আমাদের পণ্যে মানে আমাদের যে ব্র্যান্ড ShaFaric Brand, সেই ShaFaric ব্র্যান্ডে তারা হচ্ছে ইনভেস্ট করেছে। আর হচ্ছে আরেকজন ছোট একটা ভাই আমার, নাম হচ্ছে বিক্রম। তো বিক্রম হচ্ছে নতুন করে ইনভেস্টর হিসেবে আমাদের এসে যোগ দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা হচ্ছে কিছু পণ্য নিয়ে আসছি, যেই পণ্যগুলোর মাধ্যমে আমরা হচ্ছে আমরা বুস্টিং কার্যক্রমটা চালিয়ে যেতে পারতেছি ইনশাল্লাহ। আর যদি সবাই সাথে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একটা ভালো ভাবে করে আমার যেই স্বপ্নটা ছিল যে হচ্ছে 100 বেকার উদ্যোক্তা নিয়ে আমি হচ্ছে কাজ করব, যারা হচ্ছে ব্যবসা করতে চায় বা হচ্ছে তারা ঠিকঠাকভাবে কোনো কিছু পাচ্ছে না, কি পাচ্ছে না, তাদের হচ্ছে পুঁজি পাচ্ছে না বা হচ্ছে সেরকমভাবে কোনো সোর্স পাচ্ছে না, যার জন্য তারা কিন্তু ব্যবসা করতে পারতেছে না, ঠিক আছে। তো ব্যবসা করার জন্য যে যেই জিনিসগুলো প্রয়োজন অলরেডি কিন্তু আমি বলে দিয়েছি। আমার দুটো আগের দুটো ভিডিও আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন যে হচ্ছে ব্যবসা করতে কোন কোন জিনিসগুলো প্রয়োজন। আর এখন হচ্ছে আমার টার্গেট হচ্ছে কি যে আমরা কিন্তু মোট 4 জন কিন্তু আমরা উপস্থিত হয়ে গেছি, আর লাগে মাত্র 96 জন। তো ইনশাল্লাহ যদি হচ্ছে আরও সবাই যদি এগিয়ে আসেন তাহলে অবশ্যই কিন্তু একটা ভালোভাবে সুন্দরভাবে কিন্তু আমরা হচ্ছে একটা ব্র্যান্ড তৈরি করতে পারবো। কারণ হচ্ছে একটা ব্র্যান্ড কিন্তু একা তৈরি করা যতটা সহজ, সবাই মিলে যদি একটা ব্র্যান্ড তৈরি করা যায় তাহলে কিন্তু ব্র্যান্ডটা কিন্তু অনেক সুন্দর হয় এবং হচ্ছে সবার সাপোর্ট যদি থাকে তাহলে ইনশাল্লাহ এই ব্র্যান্ডটা কিন্তু সফল হবে। তো হচ্ছে আমি সবসময় একটা কথাই বলি, সেটা হচ্ছে যে ব্যবসা করতে কিন্তু হিউজ পরিমাণ পুঁজি লাগে না। হ্যাঁ, এখন কি করতে হবে, এখন হচ্ছে আমাদের কিছু কমিউনিটি তৈরি করতে হবে। যেমন আমি শুরু করেছি, তো আমার সাথে সাথে কিন্তু আরও 3 জন যুক্ত হয়েছে, ঠিক আছে। তো এরকমভাবে যদি যারা যুক্ত হয়েছেন তো তারা যদি মনে করেন যে হচ্ছে আমি আরও 2-3 জন যুক্ত করব, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, তারাও কিন্তু যুক্ত করতে পারবে। এখন কথা হচ্ছে যে টাকা পয়সার বিষয়, এখন ইনভেস্ট করার পর সেই ইনভেস্টমেন্টটা কি হচ্ছে ফেরত পাওয়া যাবে কিনা, তো এটা হচ্ছে 100% আমি বন্ডসই করে দিব। যাদের কাছ থেকে আমি হচ্ছে আপাতত ইয়ে নিয়েছি, এক কথায় হচ্ছে যেই পুঁজিগুলো আমি তাদের কাছ থেকে নিয়েছি, যারা ইনভেস্ট করতে যাচ্ছে তাদের কাছ থেকে যেই পুঁজিগুলো নিয়েছি, এটা সম্পূর্ণ খাতা কলমে কিন্তু হয়ে গেছে, সব কিছু লেখা হয়েছে এবং তার মাধ্যমে কিন্তু তাদের পরিচয়পত্র যেমন হচ্ছে এনআইডি কার্ড, তারপর হচ্ছে তার 2 কপি ছবি, তার হচ্ছে বাবা মার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর হচ্ছে এবং ওইগুলো হচ্ছে আমার সংগ্রহে রয়েছে। এবং হচ্ছে আমার যেই ভোটার আইডি কার্ড, আমার বাবা মার ভোটার আইডি কার্ডের যে ফটোকপি এবং হচ্ছে আমার পরিচয়পত্র, তো এইগুলো কিন্তু তাদের কাছে দেওয়া আছে যারা হচ্ছে ইনভেস্ট করতেছে তাদের কাছে। কারণ দেখুন, একটা বিষয় মনে করে দেখুন, আপনি আমাকে বিশ্বাস করেন, ঠিক আছে, সেটা নিয়ে কোনো ব্যাপার না, বাট আমিও আপনাকে বিশ্বাস করি, কিন্তু এখানে হচ্ছে কথা হচ্ছে টাকার হিসাব, ঠিক আছে, এখানে টাকার হিসাব। এখন আপনি হচ্ছে আমার উপর বিশ্বাস করে আপনার সাপোজ জমানো 2000 3000 টাকা আপনি হচ্ছে জমানো যে টাকাটা, এই টাকাটাই কিন্তু আমাকে দিবেন, তাই না? তো এই টাকাটা দেওয়ার পর কি হবে, এই টাকাটা দেওয়ার পর দেখা যাচ্ছে সাপোজ আমি কিন্তু আমি হচ্ছে 2000 টাকা দেখা যাচ্ছে আমি খরচ করে ফেললাম, ঠিক আছে, বা 3000 টাকা আমি খরচ করে ফেললাম, ঠিক আছে। তাহলে এটাকে আপনি ধরবেন কিভাবে, আমাকে ধরবেন কিভাবে? এই জন্যই হচ্ছে আমার পরিচয়পত্র এবং হচ্ছে আমার ভোটার আইডি কার্ডের যেই ফটোকপি, এই ফটোকপিটা আপনাদের কাছে দেওয়া হবে যারা হচ্ছে ইনভেস্ট করবেন, যারা হচ্ছে ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের জন্য শুধু এইগুলো হচ্ছে প্রোভাইড করা হবে। এবং আমাদের যে চুক্তিনামা আছে সেই চুক্তিনামার মধ্যে কিন্তু সব কিছু লেখা আছে কীভাবে ব্যবসাটা পরিচালনা হবে, কীভাবে হচ্ছে ব্যবসার প্রফিটটা কীভাবে হবে। তো ব্যবসার প্রফিটের কথা কিন্তু আমি আগের ভিডিওতে আবারও বলেছি, তো এখন আমি কিন্তু আবারও বলবো যে ব্যবসার যে প্রফিটটা, সেই প্রফিটটা কীভাবে হবে। সাপোজ আপনি 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করলেন, যদি হচ্ছে 3000 টাকার পণ্য নিয়ে আসার পর আমি যদি হচ্ছে 6000 টাকা বিক্রি করতে পারি, আমি যদি 6000 টাকা বিক্রি করতে পারি তাহলে আপনি অটোমেটিকলি কিন্তু 4800 টাকা পাবেন, মানে 4800 টাকা আপনি পাবেন। এখন যদি হচ্ছে এটা যদি আপনি হচ্ছে যে পুঁজিটা দিয়েছেন সেই পুঁজিটা সম্পূর্ণ যদি উঠাইতে চান তাহলে, কিন্তু যদি মনে করেন যে না আমার পুঁজি থাকবে আমি প্রতি মাসে মাসে নিব, তাহলে কিন্তু হবে আপনার যে 3000 টাকা, এই 3000 টাকা কিন্তু আমাদের কাছে থাকবে এবং যেই লাভ হবে সেই লাভ লভ্যাংশ থেকে 60% কিন্তু আপনার কাছে চলে যাবে। তো 60% গেলে হচ্ছে থাকে হচ্ছে 1800 টাকা, ঠিক আছে। যদি 6000 টাকা ইনকাম হয়, মানে সেল হয়, তাহলে 3000 টাকা আমাদের ইয়ে থাকে। তো 3000-এর 60% করলে হচ্ছে 1800 টাকা হয়। যে 1800 টাকা কিন্তু আপনার কাছে প্রতি মাসে মাসে, প্রতি মাসে মাসে কিন্তু হচ্ছে দেওয়া হবে। এই মাসে 1800 পাবেন, পরের মাসে আবার 1800, এরকম করে লাইফ টাইম যতদিন আপনি হচ্ছে পুঁজিটা, আপনার পুঁজিটা যতদিন আপনার না নিবেন, যতদিন আপনার পুঁজিটা না নিবেন ততদিন আপনার এই পুঁজি থেকে আপনি কিন্তু লভ্যাংশ পাবেন 1800 করে। এখন মনে হতে পারে যে 1800 টাকা কিন্তু অনেক ছোট একটা অ্যামাউন্ট, এই টাকাটা কিন্তু অনেক ছোট। আপনি একটা চিন্তা করে দেখেন যে সাপোজ আমি এটা কিন্তু একটা একদম নর্মাল একটা লাভের হিসাব দিলাম যে হচ্ছে 3000 টাকা যদি আপনি পুঁজি দেন বা হচ্ছে ইনভেস্ট করেন, তাহলে সেখান থেকে যদি আমি লাভ করি 6000 টাকা, মানে যদি আমি হচ্ছে 6000 টাকা সেল নিয়ে আসতে পারি, 3000 টাকা 6000 টাকা সেল নিয়ে আসতে হবে, ঠিক আছে। পণ্য নিয়ে আসলে আমার 6000 টাকা সেল হবে। এই সম্পর্কে কিন্তু আমি আলাদা করে একটা ভিডিও বানাবো, ঠিক আছে। সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে লাইক দিয়ে রাখবেন। আর যারা হচ্ছে ব্যবসা করতে চান তাদেরকে এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। তো হচ্ছে যেভাবে ক্যালকুলেশনটা হয়, এখন হচ্ছে আপনি দেখা যাচ্ছে আপনার সাথে আমার চুক্তি হবে 1 বছরের, ঠিক আছে। আপনি 3000 টাকা দিয়ে ঢুকবেন, আপনার 1 বছরের চুক্তি হবে। তো 1 বছরে যদি আপনি প্রতি মাসে যদি আপনি 1800 টাকা করে পান, তাহলে আপনার বছরে কত টাকা আসে হিসাব করেন।
ঠিক আছে? আপনার পুঁজি কত? ৩,০০০ টাকা। আপনি সাপোজ আপনি হচ্ছে ৬,০০০ টাকা আপনি পেয়ে গেছেন, ঠিক আছে? আপনি ৬,০০০ টাকা পেয়ে গেছেন আমার কাছ থেকে ১৮০০ ১৮০০ করে। এখন আপনি যদি চান যে আমি ৩,০০০ টাকা নিয়ে নেবো, তখন কিন্তু পারবেন। কিন্তু তখন যখন আপনি আমার পুঁজি, আপনার যে পুঁজিটা, এই পুঁজিটা যখন উঠায় ফেলবেন, তখন কিন্তু আপনি এই অংশীদারি, এই পার্টনারশিপ যে ব্যবসায়, এই ব্যবসায় কিন্তু আপনি থাকবেন না। তখন কিন্তু আপনাকে আউট করে দেওয়া হবে। আর যখন আপনাকে আউট করে দেওয়া হবে, তার মানে আপনি এই ব্যবসা থেকে সম্পূর্ণভাবে লিভ নিয়েছেন। কেন নিয়েছেন? কারণ আপনি হচ্ছে আমার থেকে যে পুঁজিগুলো দিয়েছিলেন, সেই পুঁজিগুলো কিন্তু আপনি অটোমেটিকলি নিয়ে নিয়েছেন, তাই না? তো যেহেতু নিয়ে নিয়েছেন, সেহেতু আপনাকে কিন্তু আর কোনো লাভ দেওয়া হবে না। আর যদি হচ্ছে এটা আপনি কি করতে পারেন, দেখা যাচ্ছে আপনি প্রথমে ৩,০০০ টাকা দিলেন, দেওয়ার পরে আপনার রেভিনিউ আসলো হচ্ছে ১৮০০ টাকা, ঠিক আছে? ১৮০০ টাকা হলো। আপনি কি করতে পারেন, আপনি হচ্ছে ৮০০ টাকা রাখতে পারেন এবং হচ্ছে ১,০০০ টাকা কিন্তু আপনি উঠাই নিতে পারেন, ঠিক আছে? তাহলে আপনার পুঁজি হলো কত? ৩৮০০, ঠিক আছে? আগে ৩,০০০ ছিল, তারপরে কি ৮০০। তো এরকম করে করে প্রতি মাসে আপনি ১,০০০ টাকা করে তুলবেন আর হচ্ছে আপনি ৮০০ টাকা করে রাখবেন। এটা জাস্ট আপনাদের উপর। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ ৮০০ টাকা করে আমি রাখবো, তাহলে কি হচ্ছে দেখেন, আপনি প্রথম মাসে কি হলো, আপনি কিন্তু প্রথমে যেই ৩,০০০ টাকা দিলেন তার সাথে কিন্তু ৮০০ যোগ হলো। এরকম করতে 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 কিন্তু ৮০০ ৮০০ করতে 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 কিন্তু দেখা যাচ্ছে আপনার একটা পুঁজি দাঁড়ায় যাবে ১০,০০০ বা ১৫,০০০ কিন্তু একটা পুঁজি দাঁড়ায় যাবে। তখন এবার হিসাব করেন ১৫,০০০ টাকার যদি মাল কেনা হয়, তাহলে সেখান থেকে যদি ৩০,০০০ টাকা বিক্রি হয়, তাহলে এক মাসে যদি ৩০,০০০ টাকা বিক্রি হয়, তাহলে আপনি চিন্তা করেন আপনি হচ্ছে প্রতি মাসে কত টাকা পাচ্ছেন, ঠিক আছে? এইটা যদি হিসাব করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন যে হচ্ছে কিভাবে আর কি ব্যবসাগুলো করা হয়, ঠিক আছে? তো হচ্ছে আনুমানিক ৯,০০০ টাকার মতো আপনি কিন্তু পাবেন, ঠিক আছে? ৯,০০০, হ্যাঁ, আনুমানিক ৯,০০০ টাকার মতো কিন্তু আপনি পাবেন যদি আপনার পুঁজি তখন থাকে ১৫,০০০ টাকা। তো আপনি মাসে যদি ৯,০০০ টাকা পান কোনো কিছু না করে, এটা কি বেটার না? এটা কিন্তু বেটার। তো হচ্ছে আসুন বিজনেস করি, বিজনেস করে ইনশাআল্লাহ একটা ভালো কিছু যাতে উপহার দিতে পারি সবাইকে। এবং হচ্ছে আমার টার্গেট হচ্ছে ১০০ জন উদ্যোক্তা যারা হচ্ছে হয়তোবা জব করে অথবা হচ্ছে বেকার এবং যারা স্টুডেন্ট আছে। তো চলুন শুরু করি। আমার পণ্যের যেই লিস্টগুলো, এই লিস্টগুলো আমি অবশ্যই হচ্ছে ডিসক্রিপশন বক্সে যদি, সরি ডিসক্রিপশন বক্স না, এটা হচ্ছে কমেন্ট বক্সে আমি ফার্স্ট একটা লিঙ্ক দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ লিঙ্ক। তো সবাই হচ্ছে সেখানে জয়েন হবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে রাজপথে। আসসালামু আলাইকুম।